আমার গেম আইডিটা প্রায় হ্যাকই হয়ে যাচ্ছিল, অল্পের জন্য আমি কালকে বেঁচে গিয়েছি। তো আমি এখন আপনাদের বলবো যে কিভাবে আমার আইডিটা হ্যাক হয়ে যাচ্ছিল, কিভাবে বাঁচলাম, মানে ফুল গল্পটা বলবো। তো আপনার গল্পটা মনোযোগ দিয়ে শোনেন, আর লাস্টে আমি আপনাদের বলে দেবো যে কারা এই স্ক্যামটা আমার সাথে করতে যাচ্ছিল। তাদের মনে করেন হোয়াটসঅ্যাপ নাম্বার আর আইডিটা, মানে গেম আইডিটা যেখান থেকে মাধ্যমে আমাকে অ্যাপ্রোচ করা হয়েছে ওইটা আছে। আর আপনারা কীভাবে বাঁচবেন আর কি কি ঘটনা ঘটেছিল সম্পূর্ণটা আমি আজকে এই ভিডিওতে বলবো। তো ভিডিওটা সম্পূর্ণ দেখেন। তো আমি নর্মালি গেম খেলার জন্য ওয়ার্ল্ড থেকে একটা গ্রুপে যাই, আর ওয়ার্ল্ডের থেকে গ্রুপে যাই ভাবলাম একটা ম্যাচ খেলি। তখন আমি একজনের গ্রুপে যাই, সে ভাই আমাকে বলে যে ভাই তুমি কি কাস্টম খেলবা? আমি বলি যে হ্যাঁ কাস্টম খেলবো, কারণ জানেনই তো কাস্টমের কথা শুনলে সবাই লাফায়। আমি বললাম যে আচ্ছা আমি খেলবো, সমস্যা নাই। তারপরে ভাইটা আমাকে রিকোয়েস্ট দিল, তারপরে একটা পার্সোনাল গ্রুপে ডাকলো, মানে গেমে একটা আলাদা গ্রুপ খুলে আমাকে তখন বলতেছে যে ভাই কাস্টম এখনই খেলতে হবে। আমি বললাম যে আচ্ছা সমস্যা নাই। আমি জিজ্ঞেস করলাম যে বিআর নাকি সিএস কাস্টম? এখন ওই ভাই তখন বলে যে বিআর টুর্নামেন্ট। আমি বলি যে ওয়াও, আমি তো মনে মনে বলি ভালোই টুর্নামেন্ট তো খেলাই যায়। তারপরে বলে যে ক্রুল ভাইয়ের টুর্নামেন্ট। আমি তখন আরেকটু এক্সাইটেড হই, কারণ ক্রুল ভাইয়ের তো বর্তমানে ভাইরাল পারসন, ওর টুর্নামেন্ট খেলা যায়। তখন বলে যে ক্রুল ভাইয়ের টুর্নামেন্টে তারা 1000 টাকা দিয়ে মানে এন্ট্রি ফিস মানে সিট নিছে একটা স্কোয়াডের, আর একটা মেম্বারই দরকার, আর এর জন্য আমাকে বলে যে আপনি খেলবেন নাকি। এখন আমি তো অত কিছু তখন ভাবি নাই, কিন্তু এখন আমি যা বুঝতেছি ক্রুল ভাই তো ওরকম কিছু বলে নাই। এখন এটা কিভাবে কি আমি জানি না, কিন্তু এই গল্পের সাথে ক্রুল ভাই অনেকভাবেই রিলেটেড, কারণ তারা ক্রুল ভাইয়ের মাধ্যমেই আমাকে বিষয়টা বিশ্বাস করাতে পারছে যে এটা সম্ভব আর কি। আমি ভাবছি যে না, ক্রুল ভাই তো দিতেই পারে টুর্নামেন্ট, বড় ইউটিউবার হয়ে গেছে এখন। আচ্ছা তারপরে আমি মানি। পরে ভাই বলে যে একটা হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেন আপনার, আমি আপনাকে একটা গ্রুপে অ্যাড দিই যাতে আপনি আইডি পাস নিতে পারেন। আমি বলি যে আচ্ছা সমস্যা নাই, আমি আপনার হোয়াটসঅ্যাপ নাম্বারটা আমি দিই। তারপরে সেই ভাই আমাকে হোয়াটসঅ্যাপে অ্যাড করে সর্বপ্রথমেই কল দেয়, তাও ভিডিও কল দেয়। আমি তো একটু কাইটে দিই কলটা, কারণ হুট করে একজন অচেনা মানুষ ঠাস করে ভিডিও কল দিয়ে দেয়, এটা কেমন দেখায় না। তো আমি কলটা কেটে দিই। পরে ভাই বলে যে ভাই কল দেন, আমি নর্মালি ভয়েস কল দিই। পরে ভাই যে বলে ভাই ভিডিও কলটা অন করেন। আমি বললাম কেন ভাই ভিডিও কল কেন? বলতেছে যে ওই স্ক্রিনশটটা দেবেন তো এর জন্য। তাই আমি মনে করেন ভিডিওটা অন করে সাথে সাথে স্ক্রিনশটটা দিয়ে দিই। পরে ভাই বলে যে এই ফেসবুকে যায় আপনি হচ্ছে ওই ক্রুল ভাইয়ের পেজে মেসেজ দেন যাতে আপনাকে আইডি পাসটা দিতে পারে, আমি বলে দিচ্ছি। ওই ভাই আমি স্ক্রিনশটে আসে, তখনই আমি ফেসবুকে ঢুকে মেসেজ দিতে যাই। মেসেজ যখন দিতে যাই তখন ওই ভাই বলে যে ভাই এটা কি আপনার মেন ফেসবুক আইডি নাকি, মানে আপনার গেমের আইডি নাকি, গেম ফেসবুক আইডি নাকি? আমি বলছি যে না ভাই এটা তো আমার গেম ফেসবুক আইডি না, এটা অন্য ফেসবুক আইডি।
তারপরে ভাই বলে যে না না, আপনার গেম আইডি দিয়ে আপনাকে মেসেজটা দিতে হবে, নাহলে হবে না। আমি বলছি আমি তো আইডি পাস নিব, একই তো হলো, গেম আইডি দিয়ে দেওয়া আর এই আইডি দিয়ে দেওয়া তো একই বিষয়। বলতেছে না ভাই একটা সমস্যা আছে, আপনি বুঝবেন না। তখন আমি বিষয়টা সন্দেহ করি যে না, এরকম তো হওয়ার কথা না। তাই আমি বলি যে ভাই আমার ওই আইডিতে তো ফলোই দেওয়া আছে পেজ, আমি মেসেজ দিয়ে দিচ্ছি। তখন ওই ভাই বলে যে আচ্ছা। আমি তখন কলটা কেটে দিই। কাটে দেওয়ার সাথে সাথে ওই ভাই আমাকে আবার কল দেয়, কিন্তু আমি তখন সন্দেহ করার কারণে ভাবি যে রিস্ক না নিয়ে ওর ব্লক মেরে দিই। তাই সাথে সাথে আমি যখন ব্লক মারতে যাই আবার কল দেয়, কল কাটি। কল কাটার সাথে সাথে দেখি আমার হচ্ছে হোয়াটসঅ্যাপে মেসেজ আসছে যে আপনার হচ্ছে ফেসবুক আইডির পাসওয়ার্ড রিসেট হয়েছে, সেই কোড আসছে। আমার টু ফ্যাক্টর, সব টু ফ্যাক্টর অন আছে, হোয়াটসঅ্যাপ দিয়ে করা আছে যে। এখন থেকে যে হোয়াটসঅ্যাপে মেসেজ আসছে, তখন আমি বুঝতে পারি ভাই এটা তো আসলে স্ক্যাম হচ্ছিলো। এখন দেখেন আমি ওকে কিচ্ছু করি না, খালি ওকে ওদের বলছি যে এটা হচ্ছে আমার গেম আইডি না, আর ওরা খালি কিছু না ভাই, খালি আমি স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে স্ক্রিন শেয়ার দিয়ে শুধুমাত্র ওই ফেসবুকে ওপেন করছি, তাও ঠিক মতো মানে প্রোফাইল পিকটা ওরা দেখতে পারে নাই। এত দ্রুত আমি হচ্ছে সার্চে চলে গেছি, তবুও তারা এই কিছুক্ষণের মাধ্যমে এত কিছু মানে করে ফেলছে যে আমার ফেসবুক আইডি রিসেট, পাসওয়ার্ড রিসেট করছে। আমি যদি কোডটা ওরা কোনোভাবে পাইতো বা ওরা আমার যদি টু ফ্যাক্টর অন না করা থাকতো তাহলে আইডিটা আমার কাছ থেকে চলে যেত। এখন আমি যা বুঝলাম ওরা স্ক্রিন শেয়ারের মাধ্যমে মানে যখন কোডটা আসতো তখন তো আমার সামনে শো করতো স্ক্রিন শেয়ারে সামনেই, তখন ওরা কোডটা নোট করে মানে আইডিটা মেরে দেওয়ার একটা ইয়ে ছিল। কিন্তু আমার গেম আইডি লগ ইন ছিল না, অন্য আইডি লগ ইন ছিল, তাই মনে হয় আমার গেম আইডিটা বেঁচে গেল। যদিও গেম আইডিতেই সব প্রোটেকশন দেওয়া ছিল, তবুও মানে রিস্ক তো থাকেই। তো এই ঘটনাই ঘটেছে। তো আমি আপনাদের প্রথমেই এই যে দেখেন এটা হচ্ছে ওর গেম আইডি, আর এখানে দেখেন এই হোয়াটসঅ্যাপ নাম্বার আমি শো করে দিচ্ছি। আর এই যে এই হোয়াটসঅ্যাপের প্রোফাইল পিকটা যদি চেঞ্জ, এই যে এটাই হোয়াটসঅ্যাপের প্রোফাইল পিক। আর এই নাম্বার আমি চাই যে আপনারা যদি এই ভিডিওটা দেখতে পান তাহলে আমি চাই আপনি এই নাম্বারের বিষয়ে আপনারা কোনো একটা ব্যবস্থা নিন বা অনেক মেসেজ দিন, অনেক ঝামেলা করুন, ওর আইডি মানে ওই নাম্বারটা ধ্বংস করে দেন। যদি পারেন তাহলে এই গেম আইডিটাতে রিপোর্ট মারে দিন, কারণ এটা একটা সত্য ঘটনা। আমি আপনার তো দেখেন আমি আমার ফেসবুক রিসেটের পাসওয়ার্ডের প্রুফও দিচ্ছি, ওরা যে এরকম করে। আর হয়তো আপনাদের অনেকের সাথে এরকম স্ক্যাম হইতে পারে, এর জন্য আপনাদের আগের থেকে চিনাই দিলাম বা আগের থেকে বলে দিলাম। ওরাও না, আরও অনেকে এরকম করতে পারে, এরকম টুর্নামেন্টের নামে, কোনো একটা ইউটিউবারের টুর্নামেন্টের নামে। তাই আপনারা আগে ইউটিউবারদের চেক করবেন যে এরকম টুর্নামেন্ট আছে নাকি। আর স্ক্রিন শেয়ারটা দেওয়ার দরকার নাই কাউকে না জানায়। আপনি যদি বলে যে এরকম এরকম করেন, বলেন যে স্ক্রিন শেয়ার না ভাই, আপনি মুখ দিয়ে বলেন আমি করতেছি, কিন্তু ভুলেও স্ক্রিনশট দেবেন না। আর আপনার গেম আইডির পাস নিয়ে, মানে গেম যেই ফেসবুকতে লগ ইন, ওই ফেসবুকটা স্ক্রিনশটের মাধ্যমে কাউকে না দেখানোই ভালো। মানে স্ক্রিনশট বিষয়টা খুবই একটা খারাপ বিষয়, আপনার হচ্ছে অন্য কাউকে দেখাবেন না, মানে স্ক্রিনশটটা নিজস্ব একদম ক্লোজ পার্সন ছাড়া এগুলো করবেন না, যাতে আপনার আইডি স্ক্যাম বা আইডিটা মারা যাওয়ার কোনো চান্স না থাকে। তো এটাই আপনার, আমি চাই যে এদের বিরুদ্ধে কোনো অ্যাকশন নেওয়া হোক। আরও এরকম অনেক হ্যাকার আছে যারা এরকম হ্যাক করে বেড়ায়, আইডি স্ক্যাম করে বেড়ায়, তাদের বিরুদ্ধে এগুলো কিছু একটা নেওয়া উচিত। কারণ অল্পের জন্য আমার শখের আইডিটা এখনই হয়তো হ্যাক হয়ে যেত, অল্পের জন্য বেঁচে গিয়েছি, হয়তো ভাগ্যের জন্য বেঁচে গিয়েছি। তাই আমি আপনাদের কাছে বলতেছি যে এরকম কিছু একটা যদি হয় আপনাদের সাথে, আপনার বিষয়টাকে সতর্ক থাকেন। আর আমি হয়তো অনেক কথাই বলে ফেলেছি, আমি কথা ভালো মতো হয়তো বলতে পারিনি, আর অনেক দিন পরে ভিডিও দিচ্ছি ইউটিউবে, তাই আমাকে একটু মাফ করে দিয়েন। আর ভিডিওটাকে মানে আমি ভিডিওটা ওরকম বানাইতাম না, শুধু এরকম একটা বড় সড়ো স্ক্যাম হয়ে যাচ্ছিলো আমার সাথে। আমি চাচ্ছিলাম না যে অন্য কারোর সাথে এরকম হোক, কারণ সবারই গেম আইডি শখের। তাই বললাম যে আপনারা সাবধানে থাকেন আর ভিডিওটা শেয়ার করে দিয়েন যাতে সবাই জানতে পারে স্ক্যামের বিষয়ে। তো আল্লাহ হাফেজ, দেখা হবে অন্য একটা ভিডিওতে।